মুসলমান ভালো? রসুল পাক বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই মুসলমান ভালো যার হাত আর জবান থেকে মানুষ আমানে থাকে, নিরাপদে থাকে। কোন আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমার সাথে দেখা হলো, পরিচিত হোক অপরিচিত হোক, দেশি হোক বিদেশি হোক, আত্মীয় হোক অনাত্মীয় হোক, দেখা হইলে পরেই আসসালামু আলাইকুম কি আমরা দেই না? কথা কন, দেই না? ভাই ভাইকে সালাম দেবে, বোন বোনকে সালাম দেবে, মা মেয়েকে সালাম দেবে, মেয়ে মাকে সালাম দেবে, বাপ বেটাকে সালাম দেবে, বেটা বাপকে সালাম দেবে। এটা সুন্নত। এটা কি? এই সুন্নত কি আমরা পালন করি? প্রায় করি, করি না সেরকম লোক কম, করি এই দলে বেশি, কি ঠিক কি না? এই সুন্নত আমাদের আছে। তাই এই একটা সুন্নত 100 শহীদের সব। আবার রাস্তা দিয়ে হাইটে যান, তাকাইবেন নিচের দিকে, আমরা তাকাই উপর দিকে, এটা একটা সুন্নত। রাস্তা দিয়ে হাইটে যান, তিন রাস্তা চৌরাস্তা আছে পথ, কোন দিক পথ চেনে না এরকম লোক আছে কিনা, আপনি একটু বাতাই দিলেন এই পথে যাও, এ একটা সুন্নত। খালি তুই সুন্নত না, হাজার সুন্নত আছে, আছে কিনা? যাই হোক, আমি বলছিলাম যে মানুষকে ডাকা এটা আল্লাহর হুকুম। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতি লিল হাসানা। আর আল্লাহ বলেন, তুমি মানুষকে ভালো ভালো কথা দিয়া বুঝাও। বাবারা, ভাইরা, মায়েরা, বোনেরা, দোস্তেরা, বন্ধুরা, এইরকম ভাষায় ওয়াজ করতে কইছে আল্লাহ। কথা বোঝেন নাই? কড়া কড়া কথা, যেই কথা মানুষ বেজার হয়ে যায়, যায় না? এমন কথা আছে, আমি সেই কথা যদি বলি এই মাঠে উঠতে যাইবে মানুষ। কথা কয় না? সেরকম কথা নাই। শেষে কবি নেশা মাওলানা মানুষ রয়েছে কেনা? হ্যাঁ, কি এমন কড়া কথা আর এমন মিঠে কথা যাতে আমার সময় দিয়েছে আধা ঘন্টা, আরো টাইম বাড়াই দেবে। কথা কয় না? কি দেয় না? দেয় না। এই জন্য হুজুর বলছেন কি জানেন? হুজুর কাছে জিজ্ঞেস করেন, আইয়ুল মুসলিমিনা খাইরুন, কোন মুসলমান ভালো? রসুল পাক বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই মুসলমান ভালো যার হাত আর জবান থেকে মানুষ আমানে থাকে, নিরাপদে থাকে। কোন আলহামদুলিল্লাহ। সূরা মুমিনের ভিতরে আল্লাহ বলছেন, আমরা নামাজ পড়ি, কি পড়ি কন? কি পড়ি? নামাজ পড়ি। যারা নামাজ পড়ি তাদের নামাজ কতটুকু হয় না হয় না, এটা তো আমরা বুঝি না, কি বুঝি? তা আল্লাহ বলছেন যারা ঠিকভাবে নামাজ আদায় করবে তারা সফল কাম হবে। জোরে কান সুবহানাল্লাহ। সমস্ত ইবাদতের মূল নামাজ।
as-সালাতু ইমাতুদ্দিন, রাসূলের হাদিস। নামাজ হলো দ্বীনের খুঁটি, ধর্মের খুঁটি। এই ওয়াজ মাহফিল দেওয়ার উদ্দেশ্য কি? নামাজি বানানো, যাতে লোক নামাজি হয় নাকি? যারা মিথ্যা বলবে না মিথ্যে ছাড়বে, যারা সুদ খাইবে সুদ খাইবে না, যারা ঘুষ দেয় ঘুষ দেবে না, যারা পর ঠগায় ঠগাইবে না, যারা নামাজ পড়ে না নামাজ পড়বে, যারা রমজানের রোজা রাখে না তারা রাখবে। এই উদ্দেশ্যে কি মাহফিল দেওয়া হয় না নামের জন্য হয়? কথা বলেন, এই উদ্দেশ্য হেদায়েত না? হুজুরকে দাওয়াত দেয় কেন? হার গুলেরা রঙ্গে বুয়ে দিগারাস, এক এক ফুলের এক এক ঘেরান। শশীরা মরহুম হুজুর প্রায় বলতেন, গুলিস্তানে যাকর हर गुल को देखा তেরি হি রং হয় তেরি হি বু হয়। প্রায় বলতেন হুজুরে যে ফুলের বাগানে গিয়ে দেখতাম বিভিন্ন ধরনের ফুল, একটা কালা, একটা নীলা, একটা সাদা, একটা গোলাপি, একটা হলদে, আছে না নাই? একটা বাদামি আছে। ফুলের রং ভিন্ন আর ঘেরানো ভিন্ন। আলহামদুলিল্লাহ। এই মাগরিবের পরে ওয়াজ করছেন হুজুর, জিকির করালেন, তারপর ওয়াজ করলেন ইমাম সাহেব, তারপর ওয়াজ করলেন এই মাহমুদুল হাসান, তারপর ওয়াজ করলেন আমাদের লেম্বুনির হুজুর নাকি, এরপর ওয়াজ করলেন মাওলানা বাহাউদ্দিন সাহেব। চার পাঁচজন হয়ে গেছে না? এই সব ফুল, আলহামদুলিল্লাহ কোন সব কি ফুল। একটা মিসাল দিন, শশীনের মহফিলে যান না, দরকার সেই মহফিলে যান না, মহফিলে যাই দেখবেন এরকম একটা টেবিল দিয়ে কয়েকটা আতরের শিশি লই একবার বসে আছে। এখন আপনি আতর কিনতে যান না, যাই ভাই আমারে 5 টাকা বা 10 টাকা আতর দেন, কি বুঝছে? উনি ঘষা দিয়ে লাগাই গেছে আপনার এই হাতের লাগাই দিয়া প্রথম প্রথম ঘষা দেয় নাকে। কোন জায়গায়? নাকে দেয় কা? ঘেরানটা ভালো নাকি দেখবে, এই নাকে দিয়ে একবার দেয় কপালে। কথা কন কি দেয় কি না দেয় না? হ্যাঁ, আরে ভাই কয় টাকা নিবেন বলেন, নিবেন কয় টাকা? তো বলে এটা সেই আপনার ভালো আতর আছে, কা আছে তো, কি? সেটার নাম গুলে লাইলা। নাম কি? গুলে লাইলা। আমার দেন। এবার আর ডাইনের দেয় না, এবার দিয়েছে কোন হাত? বাবা পরে কইবেন, অন্য কোন কথা হইলে মশলা হইলে এটা পরে কইবেন, ঠিক আছে? প্রশ্ন থাকলে পরে বলবেন। তো এখন এই যখন বাম হাতে লাগাই দিয়েছেন, তখন উনি আবার এই নাকে লাগায় না লাগায় না? এরপরে এরকম কপালে গালে কি জামায় লাগায় না লাগায় না? কথা কন পিছনে ঘুরে। আচ্ছা যাই হোক, বিক্রেতা দোকানদার হে দুইটা তো দেখাইছে, এখন আমি আর কোন আছে ভালো? হ্যাঁ আছে। কয় কি? কয় জান্নাত ফুল দেন। এমনি জান্নাত ফুল দেওয়ার পরে উনি এই হাঁটুটা লাগাইয়া হাতে রুমাল আছে, রুমাল লাগাইছে, জামায় লাগাইছে, এই টুপিতে লাগাইছে, লাগায় না লাগায় না। এখন এই যেটা দেখাইলে পর আর একটা কি আছে দেখেন, এরকম কয়লা কয়লা 5টা 7টা আতর লাগাইয়া জামায় লাগাইলো, এই রুমালে লাগাইলো, টুপিতে লাগাইলো, হাতে লাগাইলো, গালে লাগাইলো। হ্যাঁ, এখন তার এই সমস্ত শরীর থেকে গেরান আসে কিসের? কথা কন না, আতরের গেরান আসে না? এই ভালো লোকের সাথে থাকলে ভালোই হয়, আলহামদুলিল্লাহ কন। খারাপের সাথে থাকলে খারাপ হয়। ওই কামারের দোকানে গিয়ে বসবেন, দেখবেন ওই খালি। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমাদের প্রধান মেহমান ছারছীনা দরবার থেকে হুজুর তাশরিফ এনেছেন, আমরা তার মূল্যবান কথা শুনবো। আল্লাহ পাক সকলকে শুনে শুনে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।